পথসভা থেকে আর জি কর মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের ফাঁসি চাই আওয়াজ তুলল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। দাবি খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের। উপস্থিত খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আল্পনা সিং, রাঙা বাদশা, দীনেশ আপাল, স্বপন হাজরা, সুজিত ঘোষ, সৌরভ সহ বিভিন্ন এলাকার তৃণমূল কর্মীরা। খানাকুলের রামনগর বাসস্ট্যান্ডের পথসভা থেকে দেখাবো একে একে কি বললেন। বিজ্ঞাপন লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের এই যে সিবিআই এর হাতে যে কেসটা গেছে, সিবিআই তো এখনো কোনো তদন্ত ঠিকঠাক নিচ্ছে না। আজকে যদি এটা আমার রাজ্য পুলিশের হাতে থাকতো বলতে এটা দিদি এই কাজটা করাচ্ছে, কিন্তু এই রামবামের রাজনীতি আর চলবে না। এই রাজনীতি আমাদের শান্ত বাংলাকে অশান্ত করছে যারা, তাদের আবারও একবার বলে দিচ্ছি যে আপনাদের রাজনীতি আর চলবে না। একটা যে কোনো মৃত্যু একটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক, কিন্তু সেই মৃত্যুকে ধরে আপনারা কি করে রাজনীতি করছেন? আপনারা বলছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী তো আগেই বলে দিয়েছে যে ফাঁসি হোক, শাস্তি যারা খুনি আসামি তাদের ফাঁসি হোক। তাহলে কি করে আপনারা বলছেন যে পদত্যাগ চাই? আগে ফাঁসি হোক, তারপরে আমাদের সিদ্ধান্তে আমাদের আরো সব ফিরে আসবে। কারণ এই রামবাবের রাজনীতি আর বাংলায় চলবে না, শান্ত বাংলাকে অশান্তি চলবে না। আমাদের বিক্ষোভ সভা চলছে, চলবে যতক্ষণ না আমরা ফাঁসির দাবি, আমাদের যতক্ষণ না ফাঁসির দাবি মানছে সিবিআই, ততক্ষণ আমরা এই সভা চালিয়ে যাব।
বলবেন।
দেখুন, মহিলা নেত্রী আল্পনা সিংয়ের নেতৃত্বে খানাকুল এক ব্লকের আজকের এই অবস্থান এবং ধর্ণামঞ্চ চলছে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের নেত্রী চেয়েছিলেন যে, এবং কলকাতা পুলিশকে একটা আলটিমেটাম দিয়েছিলেন যে এক সপ্তাহের মধ্যে দোষীদেরকে খুঁজে সেই দোষীর শাস্তি দিতে হবে। কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি এবং সিপিএম এক হয়ে এটা সিবিআইয়ের হাতে হস্তান্তর করে। আমাদের নেত্রী সেই নির্দেশ মেনে নেয়, হাইকোর্টের নির্দেশ মেনে নেয়। সিবিআই আজ পর্যন্ত প্রায় আঠেরো দিন অতিক্রান্ত, আজ পর্যন্ত সিবিআই কিন্তু কলকাতা পুলিশের থেকে এক ইঞ্চিও বেশি কিছু উদ্ধার করতে পারেনি। তাই অবিলম্বে সিবিআই যাতে প্রকৃত দোষীকে খুঁজে এনে তার শাস্তি দেয়, সেই জন্যে আমাদের এই লড়াই। এই লড়াই আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে, মহিলাদের নেতৃত্বেই এই আন্দোলন হবে। আজকে একটাই কথা বলবো, খানাকুলের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, চোরেদের থেকে সাবধান থাকতে হবে এবং মা বোনেদেরকে সঙ্গে নিয়ে খানাকুলের মানুষকে উজ্জীবিত করতে হবে।
খানাকুলের বলিষ্ঠ নেতৃত্ব আলী হাসান দাকে। মূলত আপনারা সকলেই অবগত আছেন যে আর জি কর একটা অপ্রীতিকর বেদনাদায়ক, প্রত্যেক মানুষের হৃদয় কেঁপে উঠেছে ওই ঘটনাকে দেখে বা সেই ঘটনার প্রতিবাদে আমাদের খানাকুল এক নম্বর ব্লকে মহিলা সভানেত্রী আল্পনা সিং এর নেতৃত্বে আজকে এখানে অবস্থান বিক্ষোভ চলছে। সকলকে আমার যথাস্থানে শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা জানাচ্ছি। মূলত আপনারা সকলেই জানেন প্রত্যেকটা মানুষ আতঙ্কিত। আজকে আমি একজন যুব সমাজের নেতৃত্ব দিচ্ছি, বড় আমাকে বাবা বাবা হতে হবে। আমার মেয়ে যখন স্কুল কলেজে পড়বে, কর্মক্ষেত্রে চাকরি করবে, আমার ঘরে মা, কাকিমা, বোনেরা থাকে, বাইরে কাজের সূত্রে বাইরে বেরাতে হয়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে যে নারী সুরক্ষা যেভাবে পালন করছে, নারীদের যেভাবে অগ্রাধিকার দিচ্ছে, তারপরও এরকম একটা ঘটনা ঘটলো, এটা কিন্তু বলার অবকাশ রাখে না। ঘটনা যারা ঘটিয়েছে সেই দুষ্কৃতীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে। আমাদের নেত্রীর কথাও তাদের ফাঁসি দিতে হবে, আমাদেরও দাবি তাদের ফাঁসি দিতে হবে। তাহলে আমাদের বক্তব্য যেখানে এক, যারা দোষী তাদের ফাঁসি হোক। তাহলে কেন প্রথমে আপনারা বললেন দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, তারপরে আবার নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই? তার মানে এখানে কি বোঝাচ্ছে, এখানে কি বোঝাচ্ছে?
বিভিন্ন বক্তা আমাদের কাছে এসেছে। আর আমাদের খানাকুলে আমি বলছি, যে যার ব্যানারে, মাদার মাদারের ব্যানারে কাজ করবে, মহিলা ব্যানারে মহিলা কাজ করবে, যুবর ব্যানারে যুব কাজ করবে, সেটাই হচ্ছে নিয়ম। নিয়ম বহির্ভূত যারা করছে, উদ্বোধন কর্তৃপক্ষকে আমরা সবাই জানাবো যে যার পদ নিয়ে আছে তাকে কাজ করতে দিন। এটা যদি না হয়, খানাকুলে গোষ্ঠীদ্বন্দ্ব অনেক বেড়ে গেছে, এটা যদি না থামানো যায় আগামী ছাব্বিশে বিধানসভায় আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা ভাবতে হবে। আমরা কিন্তু সেই প্রস্তুতি উপর মহল থেকে যদি না শাস্তি বিধান করে, যদি কোনো নিয়ম নীতি বিপক্ষে যদি না করে, আমরা কিন্তু আন্দোলনের মাধ্যমে এসব উপর মহলকে দেখিয়ে দেবো যে খানাকুলে আমাদের শক্তি আছে তৃণমূলের তরফ থেকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বোন আরজি করের এই মহিলা ডাক্তার আমাদের প্রত্যেকটা পরিবারে আজ একটা বেদনাদায়ক এবং আমাদের একটা প্রত্যেকটা পরিবারের ভাই বোন মা যারা আছেন এবং ভাই এবং বোনের যে সম্পর্ক, প্রত্যেকটা পরিবারে মধুর সম্পর্ক। আমরা দিনরাত যেভাবে চলি, পরিশ্রম করি, বোনেদের একটা লেখাপড়া, একটা ডাক্তার করতে গেলে কত খরচা, কত কি, এবং ভাই হোক আর বোনই হোক, প্রত্যেকটা পরিবার একটা মহিলা, আমরা যেটা মায়ের আমরা গর্ব হয়ে আমরা জন্মগ্রহণ করে আমরা যা যা কথা বলছি আজ মায়ের পেট থেকে, সেই মধুর সম্পর্ক কিছু কি বলবো, লোভনীয় এবং দুশ্চরিত বাজে নোংরা লোক এই জগতে থাকার তারা উপযুক্ত নয়। আজ পুলিশ কর্মীদের ওপর যেভাবে আঘাত হানছেন, হয়তো সিভিক ভাই ভুল করেছে আমরা জানি, হয়তো সে মদ্য অবস্থায় করেছে, তার সে সহযোগিতা ছিলেন ডাক্তারদের, ডাক্তারদের সহযোগিতা না থাকলে আজ এই সহযোগিতা এই জিনিসটা হতো না। আজ পুলিশ আমাদের যে ওসি সাহেব আছেন, আজ কোনো কিছু ঘটনা ঘটে গেলে সে জিনিসটা যেভাবে আমাদের এখানে করেন খানাকুল থানা, আমরা দেখেছি প্রত্যেকটা সহযোগিতা করেন। আমাদের এখানে প্রত্যেকটা সিভিক ভাই সবার সাথে সম্পর্ক নিয়ে আমাদের কাজ করে, হয়তো ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু ডাক্তারদের একজন আমাদের যে জিনিসটা ঘটনাটা ঘটে গেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দাদা অভিষেক ব্যানার্জি বারবার বলছে প্রত্যেকটা হসপিটালে যে তারা ডাক্তার আছেন, কত রুগী মারা যাচ্ছেন, তারপরে তারা কিন্তু তাদের বিবেকহীন ডাক্তার নয়, তারা মানুষের পয়সা ইনকাম করা ডাক্তার। দেখতে পাচ্ছি একজন তো মারা গেছে, সেটা নিয়ে আমরা প্রতিবাদ করছি আমাদের মমতা ব্যানার্জি এবং আমরা প্রত্যেকটা পরিবার তার পাশে আমরা আছি, প্রত্যেকটা পরিবার পাশে আছি। দুঃখজনক বেদনা, এই বেদনা বলে বোঝানোর জন্য নয়, বেদনা নয়, এত কষ্টজনক বেদনা কারো যদি বোন এরকম রেপ হয়। তাই আমরা বলতে চাইছি এরকম ফাঁসি কেন, আরো অন্য কোনো শাস্তি হওয়া দরকার। ভয়ে কোনো মা বোনের দিকে না তাকায়, এরকম দুশ্চরিত মানুষের দিকে না যে তাকায়, সেরকম আমরা শাস্তি চাই। আমরা সেই শাস্তি পড়ি, আমরা শাস্তি চাই। এটা নিয়ে আমাদের এখানে আজ বিক্ষোভ, এরকম বিক্ষোভ আমাদের চলবে। আমাদের অনেক সিনিয়র নেতৃত্ব এখানে বলে গেছেন, আমাদের এখানে সিনিয়র দাদা আছে নবিবুল দা, উনি বুঝিয়ে বলবেন সমস্ত ব্যাপারটা। আর আমরা খানাকুল ব্লক থেকে আমাদের প্রত্যেকটা পরিবার যেমন সুস্থভাবে ভাই বোন মধুর সম্পর্ক, রাখি বন্ধন, ভাই ফোঁটা, আমরা সেই পরিবারের পাশে সেইভাবে আমরা চলতে চাই। এবং রাত দশটা হোক এগারোটা হোক, আমাদের প্রত্যেকটা পরিবারে মা বোনেরা যেমন সুস্থভাবে সবলভাবে চলতে পারে, সবাইকে নিয়ে আমরা চলতে পারি, সেই পরিবার প্রত্যেকটা ভাই বোনের সাথে আমরা মধুর মিলন আমরা যেমন থাকতে পারি, এটাই আমরা আশা করবো। রামমোহনপুর অঞ্চলের আমি অঞ্চলের পক্ষ থেকে প্রত্যেকটা খানাকুল গ্রামবাসীর কাছে আমাদের একটা অনুরোধ, আমরা ভাই বোন হিসেবে আমাদের খানাকুলবাসী যেমন একসাথে আমরা থাকতে পারি, এই বলে আমার ছোট ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
কংগ্রেস জিন্দাবাদ। আরজি করে দোষীদের ফাঁসির দাবিতে আজকের অবস্থান চলছে, চলবে। আরজি করের ফাঁসি, আরজি করে খুনিদের ফাঁসির দাবিতে আজকের অবস্থান চলছে, চলবে। বন্দে মাতরম।